সেই সংবিধান অনুসারে এটা ফিফটি পার্সেন্টের বেশি অর্থাৎ পশ্চিমবঙ্গ নির্বাচিত রাজ্য সভাপতি পেতে পারে রাজ্য ক্রমিটি এখন সভাপতি নির্বাচনের জন্য এ নিধিম এই প্রক্রিয়া ক্রমি থেকে শুরু করবে দেখুন এই প্রক্রিয়া রাজ্য সভাপতি এই প্রক্রিয়াতে কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্তের উপর নির্ভর করে কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিলে পরে সিদ্ধান্ত জানালে পরে সমস্ত কিছু শুরু হয়ে যাবে এই মুহূর্তে আমাদের কাছে এই ধরনের নির্দেশ আসেনি কারণ নির্দেশ যে কোনো সময় চলে পারে শুরু সাংগঠনিক বৈঠক নির্দিষ্ট সময়ে অন্তর অন্তর হয় ভারতীয় জনতা পার্টিতে এবং আমি সকালবেলাও যে কথা বলেছিলাম যে ভারতীয় জনতা পার্টির কাজ প্রসেস চলতেই থাকে ক্যাপ্টেন পরিবর্তন হয় কখনো পরিবর্তন হয় না কখনো ক্যাপ্টেন দুটো টার্ম করে সেই অধিকার দিয়ে আছে আমাদের সর্বভারতীয় সভাপতি হাতে সেই অধিকার আছে অতএব সেই অধিকারে আমার বা আপনার কারোই সেখানে সীমা লঙ্ঘন করে টোকিও ওখানে লাভ মারার কোন প্রয়োজন